Welcome back বন্ধুরা, srimworld আবারও আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের ডেস্টিনেশন ব্যারাকপুরের উদ্দেশ্যে, আর ঘড়িতে সময় সকাল সাতটা দশ। তো চলুন, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি ব্যারাকপুর অন্নপূর্ণা মায়ের মন্দিরে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো ফাইনালি বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর অন্নপূর্ণা মায়ের মন্দির। আর রানী রাসমণি কনিষ্ঠা পুত্রী জগদম্বা দেবী আঠেরোশো পঁচাত্তর সালে এই মন্দির প্রতিষ্ঠিত করে। তো চলুন বন্ধুরা, ঘুরে নিই মন্দিরের আশেপাশের পরিবেশ। তার পিছনে রয়েছে গঙ্গার ধার, সবই ঘুরবো আর কথা বলে নেব এখানকার কর্মকর্তাদের সাথে, জেনে নেব এই মন্দিরের বিশেষত্ব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মহাদেবের মন্দির মূর্তির ভিতরে তিনটে।
এখানে ভোগ হচ্ছে একশো কুড়ি টাকা করে। আমরা টেবিল চেয়ারে বসাই এবং সাত আট রকমের পদ তৈরি হয়। এর মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা।
ভোগ প্রসাদ যদি কেউ বাড়ি নিয়ে যেতে চান?
হ্যাঁ, তারাও নিয়ে যেতে পারবে। তারা কোনো যদি কন্টেনার হয় বাড়ি থেকে আনতে হবে, নাহলে এখানে কিনতে হবে। প্রতি কন্টেনার পঞ্চাশ টাকা করে।
ফোন করতে হবে, আমরা কার্ড ইস্যু করেছি, ওই কার্ডে বা ওই নম্বর আপনি জোগাড় করে ভোগ খাওয়ার একদিন আগে আমাকে ফোন করে জানাবেন রাত্রি সাতটার পর। কি অষ্টধাতু, যেমন হচ্ছে কি মা অন্নপূর্ণা পুরো সোনার, আর হচ্ছে মহাদেব হচ্ছে অষ্টধাতু।
অষ্টধাতুর মূর্তি।
পৌনে সাতটা,
পৌনে সাতটার সময় সন্ধ্যা আরতি,
আর মঙ্গল আরতি হয় ছটা, আর দেড়টার সময় ভোগ হয়।
মঙ্গল আরতি ছটা, দেড়টার সময় ভোগ হয়। এবার একটা।
ভোগ হয়ে গেলে মন্দির বন্ধ হয়ে যায়, মা শয়ন হয়ে যায়। তারপরে আবার চারটে থেকে রাত্রি আটটা অবধি।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে গঙ্গার ঘাটের দিকে। তো চলো এগিয়ে যাই আমরা গঙ্গার ঘাটের দিকে। বন্ধুরা, গঙ্গার এই মনোরম পরিবেশ আর তার পাশে অন্নপূর্ণা মায়ের মন্দির আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এর ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা আসলে অবশ্যই একবার ঘুরে যেতে পারবেন। আজকের জন্য এতটাই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। ধন্যবাদ।